আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে,
ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যস্ত নায়িকা বলা হয় অপু বিশ্বাসকে, কিন্তু তিনি তার শত ব্যস্ততার মাঝেও আপনজনদের যথাযথভাবে সময় দেন। তবে পুরনো বন্ধুর আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে নিজ কণ্ঠে রোমান্টিক গান গেয়ে আলোচনায় এসেছেন অপু বিশ্বাস। প্রশ্ন উঠেছে তার যোগ্যতা নিয়ে, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। পর্দার এই ব্যস্ত নায়িকা তার ব্যক্তি জীবনে একেবারে কেয়ারফুল, অর্থাৎ কাজের পাশাপাশি ব্যক্তি জীবনটাকে চরমভাবেই উপভোগ করেন ঢালিউডের এই কুইন। সম্প্রতি তার কণ্ঠে গাওয়া একটি গান ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পুরনো বন্ধুর আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে ঘনিষ্ঠজনদের আবদারে নিজ কণ্ঠে গান গেয়েছেন তিনি। আর সে বিষয়টি হয়ে উঠল আলোচনার মূল কারণ, কেননা তার গাওয়া গানটি ছিল রোমান্টিক।
আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
শাকিবের জন্যই এসব রোমান্টিক গান হতে বর্তমানে রংঢঙের নানা রকম টিকটক ভিডিও করে বেড়ায় অপু বিশ্বাস। যে মন্তব্যটি উঠে এসেছে অপুর রোমান্টিকতায়। এমনও বলা হচ্ছে যে অপুকে দেখে তো কোনো অ্যাঙ্গেলেই মনে হয় না যে সে শাকিবের তালাকপ্রাপ্ত স্ত্রী। বুবলি নিজে অভিযোগ তুলেছেন শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের একটা অবৈধ সম্পর্কের। বিশেষ করে অপুর চলাচলের প্রতি বিশেষ নজরদারি রেখেছেন বুবলি। আর সেখানে আবার রোমান্টিক গান গেয়ে যেন কিছু ব্যক্তিদের জ্বালা পোড়ার কারণ হয়ে উঠলেন অপু বিশ্বাস। আসলে অপু বিশ্বাস কেমন গাইতে পারেন সেটা কিন্তু মূল ফ্যাক্ট নয়, সমস্যা হচ্ছে তাদের মাঝে যারা কোনো ভালো বিষয়কে খারাপভাবে প্রেজেন্ট করে। অপু বিশ্বাস কেন রোমান্টিক গান গাইবে, টিকটক করবে সেটা নিয়েও তোলা হয় অভিযোগ। একজন ব্যক্তি মানুষের ফ্রিডম থেকে তিনি এসব করতেই পারেন, আর এতে করে শাকিব যদি আসলেই তার হয়ে যায় তো তাতেই বা ক্ষতি কি? শাকিব যেহেতু জানিয়েছেন বুবলি তার জীবনের একটা কালো অধ্যায়, তো শাকিব অপুর মিলন হলে সেখানে নিশ্চয়ই জেলাস হওয়ার কিছু নেই।